গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে প্রায় অনেক দিন, অনেক দিন মানে প্রায় 5 থেকে 6 দিন পর আজকে আমি বেরিয়েছি হচ্ছে মর্নিং ওয়াকে। বাজে এখন 5:30, আজকে হলো বৃহস্পতিবার। তো আজকে সারাটা দিন কি কি করছি সেটা তোমরা দেখতে থাকো এই ভিডিওর মাধ্যমে। আর চলো এখন আমি মর্নিং ওয়াক করে নিই, এখন আর বেশি কথা বলবো না, বাড়ি ফিরে তোমাদের সাথে আবার কথা বলছি। তো 30 মিনিটস মর্নিং ওয়াক করার পরে চলে এসেছি বাড়িতে। যেহেতু এখন আমি 5, 5:30, 5:25 নাগাদ বেরোই, সেই জন্য 30 মিনিটসের বেশি এখন টাইম দিতে পারি না, কারণ ডলুর স্কুল আছে। তো বাজে এখন 6:20। তো ডলুর টিফিন করা কমপ্লিট হয়ে গেছে আর ডলুকে এখানে রেডি করছি। তো দেখো ডলু এখানে স্কুল যাচ্ছে, চুল বেঁধে দিয়েছি। বিগত 6-7 দিন ধরে এত অনিয়ম করেছি, মানে ঠিকমতো মর্নিং ওয়াক করতে যাইনি, তারপরে বৃষ্টি হচ্ছিল, এই নিয়ে মানে এত অনিয়ম করেছি, শরীরের ওপর এত অত্যাচার করেছি, ফলস্বরূপ প্রচণ্ড লেজি হয়ে গেছি। মানে উঠতে ইচ্ছা করছিল না। যে আমি 3:45, 3:30, 3:45 ঘুম থেকে উঠে পড়তাম, সেই আমার ঘুম থেকে উঠতে আমার ইচ্ছা করছে না। সবসময় মনে হচ্ছে যেন একটা লো এনার্জি ফিল করছি। এটা আবার কিছুদিন কন্টিনিউ করতে করতে আবার ঠিক হয়ে যাবে। তো যাই হোক, দেখো বাজে হচ্ছে এখন 6:35, যদিও 6:35 বাজে না, ঘড়িটা এখন 5 মিনিটস ফাস্ট করা আছে। ডলুকে এখন সানস্ক্রিন লাগিয়ে দিচ্ছি। রোজ দেখছি স্কুল থেকে আসার পরে গায়ে একটা দুটো একটা দুটো করে র্যাশ বেরোচ্ছে, ওই জন্য ডাক্তারের কথা মতো ওষুধও দিচ্ছি, কিন্তু রেগুলার তো ওষুধটা খাওয়াতে পারছি না, কারণ অ্যান্টি অ্যালার্জি মেডিসিন খেলে জানো তোমরা কীরকমভাবে ঘুমটা পায়। তো যাই হোক, ওকে এখন সানস্ক্রিনটা লাগিয়ে দিলাম মুখে আর হাতে ভালো করে। ও স্কুলে চলে যাক, দিয়ে তারপরে তোমাদের সাথে আমি আবার কথা বলছি।
বলে দাও আমি এখন স্কুল যাচ্ছি। এই যে তুই পারবি নিতে?
কি কোথায়?
এই তো, হ্যাঁ। টাটা ডলু, গুড গার্ল হয়ে থাকবে। বাই বাই বাবা, টাটা।
তো ডলু তো স্কুলে চলে গেল, আর সৌরভে আসতে একটু লেট হবে, কারণ ও একবারে স্কুটিতে তেল ভরিয়ে নিয়ে আসবে। তো আমি ইন the mean time এখন আমার ব্রেকফাস্টের জন্য প্রিপেয়ার করে নিচ্ছি। যেরকম আমি ব্রেকফাস্টে খাই ওটস, চিয়া সিড, আলমন্ড, এখন কিশমিশ আর ডেটসটা নতুন করে অ্যাড করছি, আর একটু কলা আর আপেল এটাও অ্যাড করছি, আর টক দই দিয়ে আর অল্প একটু জলে মিশিয়ে। এটা তোমরা কিন্তু যদি চাও দুধের মধ্যে মিশিয়েও খেতে পারো, যেহেতু আমি দুধটা ডাইজেস্ট করতে পারি না, তো সেই জন্য আমি টক দই নিচ্ছি।
তো যাই হোক, এটা এখন ভিজিয়ে নেবো, দিয়ে তারপরে চা বসাবো। আর আজকে সারাদিন মানে সকালের দিকটা যে আজকে কী বিজি কাটবে না কি বলবো তোমাদের। দুজনকে আনতে যেতে হবে তাদের বাড়ি থেকে, সেই কেষ্টপুর যেতে হবে, পিক ড্রপ, যেহেতু আমাদের পিক ড্রপ ফেসিলিটিটা আছে তো সেই জন্য, প্লাস আরও দুজন আসবে। মানে এইভাবেই আমাদের এখন যে কি চলছে, মানে রেগুলার বেসিসে এখন ব্লগটাও ঠিক মতো পোস্ট করতে পারছি না, একদিন হয় ডিলে হয়ে যাচ্ছে, নাহলে দুদিন ডিলে হয়ে যাচ্ছে। তার মধ্যে এই এতগুলো ব্র্যান্ডের শ্যুট থাকে, আর তাও তো কত আমি ক্যান্সেল করে দিই। আমি মানে যে আমি কমিটমেন্ট যদি না রাখতে পারি সেটারও একটা টেনশন থাকে। আমি হয়তো বললাম যে হ্যাঁ আমি সময়ের মধ্যে দিয়ে দেবো, আমি সেই ভিডিও শ্যুট করে, কিন্তু দেখা গেল আমি দিতে পারলাম না, কারণ ডলুর স্কুল, ডলুর পড়া, ডলুর ক্লাস, সামনে আছে ডলুর একটা ফাংশান, তার জন্য ওকে প্রিপেয়ার করা, বুঝতেই পারছো মানে প্রচণ্ডই চাপ পড়ে যাচ্ছে। আর এখানে দেখো আমি কফির সাথে লেমন মিশিয়ে খাচ্ছি। তোমরা কোনোদিনও খেয়েছো? খেয়ে কি কোনো আদৌ রেজাল্ট পেয়েছো? আমার তো কিছু আলাদা কিছু মনে হয় না, খেতেও আমার খারাপ লাগে না। প্রথম প্রথম যখন খেতাম খুব তেতো লাগতো, এখন ইউজ টু হয়ে গেছে, অসুবিধা হয় না। তো যাই হোক, এখানে দেখো জানলায় দাঁড়িয়ে আছে হচ্ছে পাস্তা। তো চাটা খেয়ে নিয়ে মাকে ডাকবো, মাকে বলবো যে তুমি চা খেয়ে ওদের কাছে একটু বসো, বা সেই সময় যেহেতু ডলু স্কুলে চলে গেছে, তো ডলুর আসতে এখন দেরি আছে, তো এই টাইমটাতে আমরা পিক আপ ড্রপটা সেরে নেবো। তো এখন এতটাই বিজি যাচ্ছে না দিনগুলো, কারণ যত পুজো আসছে তত সময়গুলো যেন মনে হচ্ছে আরও যেন তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কেটে যাচ্ছে, মানে এত ব্যস্ততার মধ্যে কাটছে। ওই যে তোমাদেরকে বললাম রেগুলার বেসিসে এখন ব্লগও পোস্ট করতে পারছি না, একদিন দুদিন করে ডিলে হয়ে যাচ্ছে। এতগুলো ব্র্যান্ডের ভিডিও পেন্ডিং পড়ে আছে, কিন্তু আমি করতে পারছি না। তাদেরকে আমি বলেছি যে আমাকে একটু টাইম দেওয়ার জন্য। তো যাই হোক, আর কি করা যাবে। এই দেখো তোমাদেরকে বললাম তো দুজনকে সৌরভ অলরেডি ছাদে নিয়ে চলে এসেছে, ওদের হিসু পটি সব এখন করিয়ে তারপর আমরা বেরোবো। আর আকাশটা দেখো কি সুন্দর লাগছে না, ছাদ থেকে যেন আরও সুন্দর লাগছে। আমাদের ছতলার ওপরে তো ভালো লাগেই, কিন্তু ছাদ থেকে যেন মানে এত সুন্দর লাগছে, মানে কি বলবো। তো যাই হোক, এইভাবেই আমাদের এখন দিনগুলো কাটছে। সৌরভেরও তাই, আমারও তাই, কারণ এখন তো মা যেহেতু রান্না করতে পারছে না, সেই জন্য সেই চাপটা আমার আরও যেন বেশি করে পড়ে আছে। তার মধ্যে এই যে ধরে নাও প্রত্যেকটা বাচ্চা আসছে, ওদের ঠিক টাইমে খাওয়ানো, ঠিক টাইমে হিসু পটি করানো, ওদেরকে ওদের ছবি ভিডিও সব পেট প্যারেন্টসদেরকে টাইম টু টাইম আপডেট দেওয়া, প্রচুর মানে হেকটিক হয়ে যাচ্ছে সময়গুলো। কিন্তু কিছু করার নেই, এটা তো আমাদের করতেই হবে, তাই না? তো যাই হোক, চলো ওদেরকে এখন নিচে রেখে তারপরে আমরা বেরোবো। তো কথা বলতে বলতে দেখো সৌরভ আর আমি এখানে বেরিয়ে গেছি, যাবো হচ্ছে কেষ্টপুর রবীন্দ্রপল্লী। আমি এখানে সৌরভকে যেতে যেতে বলছিলাম যে দেখো মাত্র কয়েকটা দিন হলো আমি মর্নিং ওয়াকে যাইনি, খাওয়া দাওয়ার একটু অনিয়ম করেছি, ব্যাস আমার মুখটা একটু ভারী ভারী লাগছে, তাই না বলো?
তো এখন যাদেরকে নিতে এসেছিস তাদের মধ্যে একজন হচ্ছে ল্যাব্রাডর আর একজন হচ্ছে স্পিচ। তো আমরা এসেছি হচ্ছে কেষ্টপুর রবীন্দ্রপল্লীতে। এই দেখো আমার কোলে আছে যে, ওর নাম হচ্ছে অ্যামি, আর যেটা রিক্সাতে বসে আছে আর ওর নাম হচ্ছে অ্যালেক্স। তো এই কাকুটার রিক্সাতেই আমরা most of the pick up ড্রপটা করি। তো এখন আর কোনো রকম ভিডিও করতে পারবো না, তো চলো বাড়ি যাই। আর দেখো বাড়ি ফিরলাম, বাড়ি ফিরেই এই বাচ্চাটা আবার চলে এসেছে। ও আবার আসবে পুজোয়। ওর যখন 6 মান্থস এজ তখন থেকে আমাদের কাছে আসছে। ওরা থাকে কোথায় জানো? সেই যাদবপুর 8B bus stand আছে, ওইখান থেকে ও আসে। ভাবো কতটা দূর ওদের বাড়ি থেকে আমাদের বাড়ির লোকেশনটা, অনেকটা দূর। ওদের বাড়ির কাছাকাছিও অনেকগুলো ক্রেশ আছে, কিন্তু ওই যে ট্রাস্টেবল জায়গা একটা পেয়ে গেলে আর কোনো অন্যদিকে তাকাতে হয় না, তাই না? তো যাই হোক দেখো, ইন the mean time আমি বাজার থেকে ঘুরে চলেও এসেছি। বাজারে আজকে নিয়ে এসেছি হচ্ছে মাছ। এ দেখো ডলুর জন্য পেটি মাছ আছে, ঠিক আছে, আর ওদের জন্য চিকেন এনেছি, ফুলকপি এনেছি। আজকে একদম সিম্পল রান্না করব, কারণ আজকে টোটাল 13টা বাচ্চা আছে আমার, ডোনা বিকি বব সবাইকে নিয়ে। ওই জন্য সিম্পল ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল ভাত করে নেবো, আর সৌরভকে একটু ফুলকপি আলু ভাজা করে দেবো। ব্যাস ওই দিয়েই আজকে হয়ে যাবে, বেশি কিছু একদম করবো না, কারণ এত কিছু বেশি কিছু রান্না করে ফেললে কি হয় বলো তো, আমি ঠিক মতো রেস্ট পাই না। তারপরে আমার সন্ধ্যেবেলার পর থেকে এত ঘুম পায় না, এত, কিন্তু কি করবো উপায় নেই। ঘুমাতে ঘুমাতে সেই 10টা 10:30 হয়ে যায়। কী করবো, কিছু করার তো নেই। সবার খাওয়া দাওয়া, তারপরে সবার মেডিসিন খাওয়ানো, সব কিছু আছে। মানে 3 তারিখে মোটামুটি 2 থেকে 3 তারিখের মধ্যে এরা সব চেক আউট হয়ে গেলে তারপরে আবার 2-3 দিনের জন্য রেস্ট পাবো। তারপরেই আবার গণেশ পুজো আছে, তারপরে তো সেপ্টেম্বর মাস পড়ে যাচ্ছে। তো যাই হোক, নতুন মাসের কথা নতুন মাসে হবে। তো দেখো এখানে আমি মাছ ভেজে নিয়েছি আর ফুলকপিটাও ভেজে নিয়েছি। প্রথম প্রথম যখন রান্নাঘরে ঢুকলাম আমি মাছটাও ঠিকমতো ভাজতে পারছিলাম না, তেলটা গরম হয়ে যেত, তাও মাছ ভাজলে পরে মাছটা একটু যেন লেগে যেত। কিন্তু এখন আর অসুবিধা হয় না, এখন হ্যাবিট হয়ে গেছে। কিন্তু একটা সমস্যা হয়েছে, আমার যে কটা নখ হাতে অবশিষ্ট ছিল সব নখগুলো আস্তে আস্তে ভেঙে যাচ্ছে গো। কি বলবো, এই এত জল ঘাঁটতে ঘাঁটতে না, মানে আমি নখ রাখতে এত পছন্দ করি, আমার কতদিনের ইচ্ছা জানো, সেই ডলু আমি প্রেগনেন্সি থাকা অবস্থায় আমার ইচ্ছা যে একবার নেল এক্সটেনশন করব, কিন্তু ওই যে ডলুর জন্য করতে পারি না। আমি ইভেন অনেকে আমাকে কমেন্ট করে পৌলমী ইটিং শো চ্যানেলে যে দিদিভাই একটু নেল পলিশ পরো। নেল পলিশ পরবো কি, আমি যদি নেল পলিশ পরি ডলু আর আমার মাথা খারাপ করে দেবে, আমাকেও পরিয়ে দাও মা, আমাকেও পরিয়ে দাও। তার থেকে বাবা দূর, আমিই পরবো না। তা জানি নেলসগুলো দেখতে খারাপ লাগে, সাদা সাদা লাগে, কিন্তু কি করবো বলো, না পায়ে পরতে পারি না হাতে পরতে পারি। তো যাই হোক, মাছের ঝোল করতে করতে আমি স্নান করে চলে এসেছি। সব বাচ্চাদেরকে খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ডলুর খাওয়া কমপ্লিট হয়ে গেছে, মায়েরা সৌরভের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি ইটিং শো করতে বসবো। বাজে এখন 3:45। এই প্রত্যেক দিন খেতে এত লেট হয়ে যাচ্ছে। মা যখন রান্না করতো আমি ঠিক 1:30 থেকে 2টোর মধ্যে খেয়ে নিতাম। আর কি করা যাবে বলো, একা হাতে এত কিছু করতে গেলে টাইম তো লাগবেই না। ডলু স্নান, ওর খাওয়া, এতগুলো বাচ্চার খাওয়া, এগুলো তো আর সৌরভ করতে পারবে না। ও যেটুকু করে ও সেটা অনেকটা করে, কারণ এই সবাইকে টাইম টু টাইম হিসু পটি করানো, ওইগুলোই তো মেন সব থেকে কাজ। ওদেরকে গা মোছানো, সব কিছুই করে ও। তো যাই হোক, এখন দেখো আমি একটু কুমড়ো সিদ্ধ মেখে নিচ্ছি। আর আজকে কুমড়োটা একটু বেশি দিয়ে ফেলেছি, ভেবেছিলাম হয়তো খেতে পারবো, কিন্তু এতটা খেতে পারবো না, একটু রেখে দেবো, এটা কালকে মানে গরম করে নিলে পারেই হয়ে যাবে। তো এখন এই কুমড়োটা মাখবো, একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর একটু ধনে পাতা কুচু করে নিয়েছি, আর একটু লঙ্কা দিয়ে অল্প একটু নুন দিয়ে মেখে নেবো। আমার এটা খেতে খুব ভালো লাগে, বেশ ডাল ডাল থাকলে পরে একটু কুমড়ো ভর্তা এরকম করে খেতে খুব সুন্দর লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আর শীতকালে ধনে পাতা হলে যেন খেতে আরও বেশি টেস্ট লাগে। তো যাই হোক, এখন ইটিং শো করে নেবো, বিকালে তারপরে বেরোবো। আছে হচ্ছে ডলুর ডান্সের ক্লাস। তো বাজে এখন 5:20, আর রেস্ট তো একটুও পাইনি। দেখো ডলুকে নিয়ে বেরিয়ে গেছি, আর ডলু দেখো আজকে পুরো হোয়াইট পরেছে। আর আজকে থার্সডে, ওর জেনারেলি থার্সডে তো ডান্স ক্লাস থাকে না, তো আজকে পড়াটাকে অফ করতে হলো, কারণ ওয়েডনেসডেতে যেহেতু বাংলা বন্ধ ছিল 12 ঘন্টার, তো সেই জন্য ওয়েডনেসডে ক্লাসটাকে অফ রেখেছিল, তো ওই জন্য আজকে ওকে নিয়ে যাচ্ছি। তাই দেখো হোয়াইট কালারের লেগিংস পরেছে, হোয়াইট কালারের কুর্তি পরেছে, কেমন লাগছে বলো তো? এক এক সময় মনে হয় ডলু এই সেদিনকে হলো, কত ছোট ছিল, দেখতে দেখতে কত বড় হয়ে গেল চোখের সামনে, মানে আমার নিজেরই আশ্চর্য লাগে। তো যাই হোক, ডলুকে আজকে দিয়ে চলে এসেছি, আর আমি আর আনতে যেতে পারবো না। আমি সৌরভকে বলেছি তুমি গিয়ে নিয়ে আসবে, আমার আর ভালো লাগছে না। আমি এবার একটু জাস্ট রিল্যাক্স করবো, রেস্ট নেবো। আর বাগুইআটি থেকে আসার সময় একটু পাইনাপেল নিয়ে এসেছি, আর এখন ডিনারটা করে নিচ্ছি, কারণ এই কটা দিন না, এই 6-7 দিন মানে রাতে 9:30 10টা খুব অনিয়ম করেছি, 10:30টায় যা মন তাই করেছি। আর না, আর চলবে না, সামনে পুজো আসছে, একটু আর একটু ওয়েটটাকে কন্ট্রোলে আনতেই হবে। তো সেই জন্য নর্মাল একটু কিউকাম্বার আর টমেটো দিয়ে আমি স্যান্ডউইচটা করে নিচ্ছি। আর এখানে তো বললাম একটু পাইনাপেল এনেছিলাম, আমার এই পাইনাপেলটা খেতে এত ভালো লাগে না, আমার ভীষণ ভালো লাগে। আমার সব ফ্রুটসের থেকে যদি কিছু বেশি ভালো লাগে সেটা হচ্ছে পাইনাপেল আর ম্যাঙ্গো, ভীষণ ভালো লাগে, আমি ভীষণ ভালোবাসি খেতে। বাতাবি লেবুটাও ভালো লাগে, একদিন আনবো বাতাবি লেবু, কারণ এখন তো বিশ্বকর্মা পুজো আসছে, এই সময় বাতাবি লেবুটা বেশ খুব ভালো পাওয়া যায়। তো চলো এখন ডিনারটা করে নিচ্ছি। আর এই দেখো আমার একদম সিম্পল ডিনার। তারপরে আবার বাচ্চাগুলোকে খেতে দেবো, তারপরে ওদের সব ডিনার বানাবো। আর এখানে দেখো মা আর আমি চা খাচ্ছি। তা আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এই অবধি। দেখা হবে তোমাদের সাথে আবারও পরের দিন নেক্সট একটা ভিডিওতে। এখন যেটুকু পারবো সেইটুকুই ছোটো ছোটো করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। খুব বড় ভিডিও এখন দিতে পারবো না, সব একটু খালি হয়ে গেলে তারপর আবার পারবো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।